এবার ফাইনাল রাউন্ডে পারি জিতবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত সাতান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তনিমা বারবার চালাকি করলেও এবার ঠিক ধরা পড়ে যাবে। কারণ তনিমা যে স্কেচ বক্সটি পাল্টে দিয়েছে সেটি যখন রিয়াকে ফোন করে বলবে তখন পেছন থেকে সব কিছু পারি শুনে ফেলবে। আর পারিকে দেখা যাবে সে আগে বোকার মতো কাজ করলেও এবার আর বোকার মতো কাজ করবে না। পারি তাড়াতাড়ি গিয়ে তনিমার টেবিলে যে স্কেচ বক্সটি রয়েছে সেটি পারির টেবিলে নিয়ে যাবে এবং পারিকে যে পাল্টানো স্কেচ বক্সটি দিয়েছে সেটি তনিমার টেবিলে রেখে আসবে এবং এক পর্যায়ে অডিশন অর্থাৎ হাতের পাস অডিশন শুরু হয়ে যাবে এবং সেখানে পারিকে দেখা যাবে সে খুব হাসি মুখেই কাজ করতে থাকবে। আর এই ব্যাপারটি দেখে ওখানের যে জাজরা রয়েছে তারাও অনেক খুশি হবে। তারা বলবে আসলে পারির কাজটি তো অনেক সুন্দর হচ্ছে আর আজকে অনেক সুন্দরভাবে পারি সেজে গুজে এসেছে। এইসব বলতে দেখা যাবে ওখানের জাজদের। আর অন্যদিকে রিয়াকে দেখা যাবে সে তনিমার মুখ থেকে গুড নিউজটি শুনে সাথে সাথে এবার ইরফানদের বাড়িতে এসে হাজির হবে। কারণ রিয়া চাইবে এই সুন্দর মুহূর্তটি সে একা নয়, সে সবার সাথে এনজয় করুক। আর এজন্য ইরফানদের বাড়িতে এসে যখন কলিং বেলে ক্লিক করবে তখন মিতুকে দেখা যাবে সে দরজাটি খুলবে। তখন মিতু বলবে, কি ব্যাপার, তুমি এই অসময় কেন? তখন রিয়া বলবে, আসলে আমি হাতের পাস অডিশনটি দেখতে এসেছি আর এই অডিশনটি আমার আজকে একা দেখতে মন ভালো লাগছে না, আর এজন্য আমি চাচ্ছি আজকে সবাই মিলে অডিশনটি দেখব। আর এই কথা শুনে মিতুকে দেখা যাবে ওই বাড়ির যে কাজের বুয়া রয়েছে তাকে চা বানিয়ে আনতে বলবে। আর এই কথা শুনে কাজের বুয়া চা বানাতে চাইবে না। তখন রিয়া বলবে, শুধু শুধু ওকে কেন জোর করছেন, ও হয়তো এখানে দাঁড়িয়ে আছে পারির হাতের পাস অনুষ্ঠানটি দেখার জন্য। আসলে আজকেই পারিকে লাস্ট দেখা যাবে, এরপর আর পারিকে দেখা যাবে না, কারণ এরপর তো পারি হেরে যাবে, এরপর তো আর অডিশনে চান্সই পাবে না, সুতরাং ওকে শেষবারের মতো দেখতে দিন। এই বলে রিয়া এবং মিতুকে দেখা যাবে তারা দুজন মিলে হাসাহাসি করবে এবং এক পর্যায়ে অডিশন শেষ হয়ে গেলে সবাইকে দেখা যাবে যে যার স্কেচ দিয়ে কাজ করেছে সবগুলো জাজদের কাছে জমা দিবে। এবং এক পর্যায়ে তনিমার স্কেচ দেখে ওখানের যে জাজরা রয়েছে তারা বলবে এই স্কেচটি একদম ভালো হয়নি, একদম বাজে হয়েছে এবং ফিনিশিংটাও ভালো হয়নি, আজকে তনিমা ভালো করতে পারেনি। আর অন্যদিকে যখন পারির স্কেচটি নিয়ে আসবে অর্থাৎ স্কেচ করার যে কাজটি আছে সেটি নিয়ে আসবে তখন পারির কাজ দেখে সবাই অনেক প্রশংসা করবে। সবাই বলবে আজকে পারির কাজটি অনেক বেশি ভালো হয়েছে। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।